প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN I T home YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে হয়। বর্তমান ডিজিটাল যুগে অনেক সময় এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে হয়, তাই আমার ভিডিও আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা অতি সহজে মোবাইলের মাধ্যমে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আপনারা খুলতে পারবেন। তাই আর দেরি নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা আপনাদের মোবাইলের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে চলে যাবেন। এই যে হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাপ, সেই অ্যাপের মধ্যে আপনারা চলে যাবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে যাওয়ার পর দেখেন একদম উপরে ডান দিকে থ্রি ডট মেনু রয়েছে, সেই থ্রি ডট মেনুর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখেন কয়েকটি অপশন রয়েছে, new group, new broadcast, link device, start, read all setting. আমরা এগুলোর নিচে কি কোনোটাই যাব না, আমরা উপরে দেখেন নিউ গ্রুপ রয়েছে, সেই নিউ গ্রুপে আমরা ক্লিক করব। নিউ গ্রুপে ক্লিক করি। ক্লিক করার পর আপনার মোবাইলে থাকা যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেভ, সেই নাম্বারগুলো আপনাদের শো করবে। দেখেন আমার যতগুলো নাম্বার রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে। আপনারা কাকে নিয়ে কাকে নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ খুলবেন, আগে নাম্বারগুলো সেভ করে রাখতে পারেন, বা যে কোনো একজনকে অ্যাড করেই আপনি খুলতে পারবেন, এরপরে পরবর্তীতে আপনি অ্যাড করে নেবেন। আমি একজনকে অ্যাড করে আমি দেখাচ্ছি। আমি উপরে যে নামটা রয়েছে এটা দিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে পারবো। এবং ডান দিকে দেখেন একটু গোল আকৃতি রয়েছে, সেই গোলের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে রাইট চিহ্ন চলে আসছে, তার মানে এই নামটা দিয়ে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো। আর আমি কাউকে অ্যাড করছি না প্রথম, পরবর্তীতে অ্যাড কীভাবে করতে হয় তাও আমি দেখিয়ে দেব। ক্লিক করার পর দেখেন রাইট চিহ্ন চলে আসছে। চলে আসার পর আপনি আরও চাইলে আরও দিতে পারেন। নিচে দেখেন নিচে কোনার মধ্যে তীর চিহ্ন বা এরো চিহ্ন রয়েছে, সেটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একদম উপরে দেখেন কি চায়, দেখেন এখানে হচ্ছে গ্রুপ নেম, আপনি কি নামে গ্রুপটি খুলতে পারেন, নাম দিতে পারেন, না দিলে সমস্যা না, অটো একটি নাম বা চলে আসবে। এখন আমি একটি নাম দেব, দিলাম এসএসসি S S C S S C B A T C H batch দু হাজার দিয়ে দিলাম, এটাতে দুই হাজার পঁচিশ দিয়ে দিলাম, এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, একটা হাইপেন দিয়ে দিলাম, একটা হাইপেন দিয়ে দিলাম, এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ। এরপর আপনার একটা ওই যে টিক চিহ্ন রয়েছে, এই দেখেন আবার একটি টিক চিহ্ন চলে আসবে, সেই টিক চিহ্নের মধ্যে ক্লিক করবেন। এই নামে কিন্তু একটা গ্রুপ খোলা হয়ে গেছে। দেখেন এই নামে কিন্তু একটি গ্রুপ খোলা হয়ে গেছে। এখন আপনি যদি আরও অ্যাড করতে চান পরবর্তীতে, যেমন আপনি দেখেন এখানে অ্যাড মেম্বার রয়েছে, সেই আচ্ছা তাহলে আমি এটার মধ্যে আপনারা ক্লিক সরাসরি ক্লিক করতে পারবেন, অথবা আপনি অ্যাপ থেকে বের হয়ে যান। বের হয়ে গেলাম, এখন আবার হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে ঢুকলাম। দেখেন দেখেন এই নামে একটি গ্রুপ খোলা হয়ে গেছে। এখন আপনি নতুন অ্যাড করতে চান, তাহলে আপনি এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অ্যাড মেম্বার নামে একটি অপশন রয়েছে, সেই অ্যাড মেম্বারে ক্লিক করবেন। অ্যাড মেম্বারে ক্লিক করলে আপনার সেই কন্ট্যাক্ট নাম্বারে নিয়ে যাবেন। এবার আপনার ইচ্ছার মতো আপনি এখানে অ্যাড করতে পারবেন। আমি আর আপনাদের দেখাচ্ছি যেহেতু আমি আর অ্যাড করব না। যদি নতুন কোনো নিউ কন্ট্যাক্টে দিয়ে দিবেন নাম, আপনি মনে করেন কন্ট্যাক্টে নাম নেই, তাহলে আপনারা নতুন অ্যাড করতে চান, তাহলে এখানেও অ্যাড করতে পারবেন। এবং নিউ কন্ট্যাক্ট এটার মধ্যে আপনারা ক্লিক করে অ্যাড করতে পারবেন। আমি আর কাউকে অ্যাড করছি না, যেহেতু আপনাদের দেখাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আপনি মনে করেন একটি ছবি দিবেন, অনেক ছবি দেয় হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, দেখেন অনেক সময় তো মানুষের গ্রুপের মধ্যে অনেক ধরনের ছবি দেয়, তখন আপনি উপরে দেখেন এইখানে একটা অপশন রয়েছে, দেখেন এই সেটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আবার এই যে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। উপরে ক্লিক করলে দেখবেন আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দেখেন ক্যামেরা গ্যালারি, আপনারা উপরে ক্যামেরা দিয়ে সরাসরি ছবি তুলতে পারবেন, অথবা আপনারা গ্যালারিতে গিয়ে একটি ছবি আপনারা নিতে পারবেন। আমি যে কোনো একটি ছবি নিয়ে নিলাম, মনে করেন আমি ওই ছবিটাই নিলাম।
ছবি নেওয়ার পর নিচে দেখেন ডান রয়েছে, সেই ডানে ক্লিক করে দিবেন, তাহলে ছবিটাও অ্যাড হয়ে যাবে। দেখেন উপরে দেখেন ছবিটাও অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে পারবেন এবং ছবি অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।